আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমার এই বোনটি ক্যান্সারে আক্রান্ত। সর্বপ্রথম যদি এই এই বোনের থেকে ভালো হয়ে থাকেন, স্বাভাবিক হয়ে থাকেন, তাহলে শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ আমি এই বোনের থেকে ভালো আছি। দেখেন, একটা সুস্থ মানুষ, সুস্থ মানুষ স্কুলে যাইতো, পড়াশোনা করতো, আসার পথে কি যেন একটা চোখের ভিতরে লাগছে, হয়তো চোখ দিয়ে পানি পড়তেছে। বাড়িতে এসে বলছে যে আমার চোখ দিয়ে পানি পড়তেছে। তারপর থেকেই এই চোখের অবস্থা। দেখেন অবস্থাটা কি হয়েছে, পচে যাওয়ার মতো, পচে যাওয়ার মতো, ক্যান্সারের ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে। ট্রিটমেন্ট করাইতে পারে নাই, যার কারণে এই যে আস্তে আস্তে ক্যান্সার আক্রান্ত হয়েছে। ইন্ডিয়ায় ছিল কিছুদিন। ইন্ডিয়ায় ছিলেন কতদিন ছিলেন?
হ্যাঁ, দেড় মাস।
দেড় মাস।
হ্যাঁ।
ইন্ডিয়ায় যাইয়া তার ট্রিটমেন্ট করাইছে, ব্যয়বহুল খরচ, যার কারণে সেখান থেকে আবার আনতে হয়েছে। এই যে যে ঘর ঘর দেখতেছেন, এই ঘরটাও তারা সরকারিভাবে পাইছে। আমি এই মেয়েটাকে ফোনে ভিডিওতে দেখার পরে আমার প্রত্যেকটা মুহূর্তে এই মেয়েটার কথা মনে পড়ে। আমি দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আমি পারছি আইসা পড়ছি। আপনাদের পায়ে হাত দিয়া বলতেছি, আপনারা এই মেয়েটাকে সাহায্য করেন, এই মেয়েটাকে একটু সাহায্য করেন। আপনাদের সাহায্যে এই মেয়েটা একটু ভালো হইতে পারে। আল্লাহ তাআলা যদি চায়, আপনাদের উছিলায়, আপনাদের টাকার উছিলায় এই মেয়েটা ভালো হইতে পারে। এই মেয়েটার অনেক টাকার প্রয়োজন। ডাক্তার বলছে যদি ভালো মতো ট্রিটমেন্ট করা যায় তাহলে ভালো হবে। সেই ট্রিটমেন্ট করাইতে টাকা লাগবে, প্রচুর টাকার প্রয়োজন। আপনারা যদি এক টাকা করেও দেন তাহলে অনেক টাকা হয়ে যাবে। বিগত দিনে হয়েছে, অনেক মানুষ ট্রিটমেন্ট করাইতেছে এইভাবেই আপনাদের সহযোগিতা নিয়ে। তা আমি আপনাদের কাছে অনুরোধ, এই বোনটার দিকে তাকাইয়া দেখেন, এই বোনটার অবস্থা, এই বোনটার দিকে তাকাইলে মায়া লাগে। এই বাবার একমাত্র মেয়ে, আজকে তার কি অবস্থা। সবাই একটু যতটুকু পারেন, আমি কথা বলতে পারতেছি না। বাবার একমাত্র মেয়ের অবস্থা যদি এরকম হয়, সেই বাবা মা কিভাবে ঠিক থাকে? দেখেন চোখে মুখে মাছি বনবন করতেছে, পচে যাওয়ার মতো অবস্থা। সবাই প্লিজ, এই যে নাম্বারটা, তাদের নাম্বার, বিকাশ নগদ নাম্বার, এই নাম্বারটা যে যা পারেন একটু কাছ থেকে দেখেন, যে যা পারেন এই নাম্বারটায় একটু সাহায্য করেন। Zero one eight two seven nine six eight five double one, এটা বিকাশ এবং নগদ আছে, এবং এখানে অ্যাকাউন্ট নাম্বার আছে। এটা কি অ্যাকাউন্ট নাম্বার? জনতা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আপনারা যদি ব্যাংকে দিতে চান তাহলে এই নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবেন। বাবার নাম হচ্ছে জামাল মৃধা। যতটুক পারেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, যতটুক পারেন এই বোনটার জন্য একটু একটু পাঠান। আজকে আজকে ভিডিওটা দেখলে আপনার আজকে যে একটা খরচ, একটা পকেট খরচ আছে না, ওই পকেট খরচটা না খরচ করে এই বোনটাকে দেন। আপনারা অনেকেই আছেন মানবতার ফেরিওয়ালা, যারা পথে পথে ঘাটে মানুষকে, একজন ভালো মানুষকে দান করেন, যে হাঁটতে পারে, চলতে পারে, কাজ করে খাইতে পারে, তাদেরকে দান করেন। তাদেরকে পাঁচশো এক হাজার টাকা দান করতেছেন, তারা তো চলাফেরা করতে পারে, খাই কাজকর্ম করে খাইতে পারে, তাদেরকে না দিয়া এইরকম একজন মানুষকে দেন যে টাকার অভাবের চিকিৎসা করতে পারে না, এরকম একজন মানুষকে দেন। সবার কাছে অনুরোধ, প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করবেন, অন্তত যদি টাকা দিয়ে না পারেন ভিডিওটা শেয়ার করবেন।